মা দুধ দিয়ে সিমুই বানিয়েছিল, এটা মনার জন্য, মানে পাতলা পাতলা করে বেশি করেছি আর কি, বেশি টাইট হলেও খেতে পারে না। আর এটা আমার আর বোনের জন্য, আর তোমাদের দাদাভাই ওদিকে খাচ্ছে।
देखो गाइस, हमारा उनोन में धुआं हो रही है।
তুই এখন তুই করিস, এখনো ঠিক কর।
उई शाला। और এই যে हमारा बहन जाल दे रही है।
ঝাল দে।
ये हमारा हिंदी बोलना का स्टाइल है। নিজেদেরই মানে জমির অনেক সবজি রয়েছে, তোমরা দেখেইছো আগের ভিডিওতে। তো আজকে যেহেতু বিরিয়ানি করব, নিজেদের ঘরের সবজি বাদ দিয়ে যেগুলো লাগবে, যেমন ধরো রাইস লাগবে, দেরাদুন রাইস, তারপরে হচ্ছে অনেক মশলাপাতি লাগবে আর কি। তো আর একটু শসা নিয়ে নিচ্ছি, একটুখানি আদা নিয়ে নেব, তাহলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? বাদ বাকি সবই রয়েছে বাড়িতে।
ঠিক কার জন্য?
মিষ্টি পুরো মার।
বাবার নাক পালিয়েছে নিয়েছি।
বাবা অন্যের পালিশটা কিরম হয়ে গেছে
এটা কি ধর, কি নেল বালিয়ে সাদা মতো কি বাজে নেল।
যে আমাদের বিরিয়ানি কমপ্লিট, দম দেওয়া হচ্ছে, হলেই আমরা ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারবো। তো চলো এটা হোক ততক্ষণ, একটু পরে ফিরে আসছি। তোমাদের সাথে অনেকবারই বিরিয়ানি শেয়ার করেছি, এর জন্য আর দেখালাম না, ছোট্ট ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব।
শসা বানানো হয়েছে? না।
আমার মুখটা ও একটাও আলু পড়ে না ওখানে।
থালটা কোথায় ছিল? এটা ঢাকা ছিল?
হুম।
এটা ঠাকুরের। বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আর এই দেখো আমরা খেতে বসে পড়েছি। আর হচ্ছে বাবা খাবে না, বাবা একটু আগেই আর কি এমনি সাদা ভাত ডাল আর পনিরের রসা হয়েছিল, ওটা খেয়েছে। তো বিরিয়ানিটা রাতে আবার গরম করে দেবো ওনাকে। আর আমরা দেখো খেতে বসে পড়েছি, আমি, মা আর তোমাদের দাদাভাই, আর ঘরে বোন বাটিতে করে নিয়ে বসেছে আর কি। আর আমরা তিনজনাই শুধু বাইরে বসলাম। আর কেমন হয়েছে বিরিয়ানিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আর স্ট্যান্ড নেই দেখে এই দেখো এরকমভাবে কোনো রকমের ভিডিওটা সারতে হচ্ছে। একটু ঝাল ঝাল লাগছে।
কিসের জন্য লাগছে বলো তো?
কিসের জন্য?
সার মরিচ দেওয়া আছে। তাহলে মিষ্টি খেতে ভালো লাগে, বেশি হলে ভালো লাগে না।
মিষ্টিটা আর একটু মনে লাগতো।
বিরিয়ানিতে মিষ্টি খায় তাই কিছুই না, যদি একটুখানি মশলা কম দেওয়া হয় তাহলে হতো, মানে ইটা তরকারিটা কম দিলেই হয়ে যেত।
ও শান। আর ওই যে জামা কাপড় দুটো বালতিতে ভিজিয়ে রেখেছি। আর জলটার অবস্থা ভাবছো এরকম, জলটা একটুখানি হাত দিয়ে পানাগুলো সরিয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? কিছু করার নেই, কারণ আমার গতরটা খুব কুড়ে, আমি অত দূর থেকে কলে জল না এনে করতে পারবো না। অত দূর থেকে বলতে মানে একটুখানি আর কি, একটু দূরেই আর কি, কিন্তু ওই যে জামা কাপড় কাচতে গেলে প্রচুর জল লাগে, তো এই গেলাম না। আর এই পুকুরে হলে তাড়াতাড়ি হয়ে যাবে, এর জন্য তো চলো জামা কাপড় কেচে কেচে কুচে নিই, তারপরে ফিরে আসছি। আসার সময় নিয়ে এসেছিলাম কমলা লেবু, তো কমলা লেবু দুটো পচে গেছে, খাওয়া হয়নি। আর তারপরে লাস্টে যে কটা ছিল মা বোন খেয়ে টেয়ে দুটো বেঁচে ছিল, তো মা বললো তো দুটো আছে আরাধাকে একটু খাবি, দিয়ে আমি বলছি খাবো, দিয়ে বাবা একটু জুসে জুসারে একটু জুস বের করে দিল আর কি। আমাদের গাছের পাকা পেঁপে যে
উড়ে উড়ে গেলেও ধুলো ইয়ে হয়, ঝাঁটপাট দিচ্ছে না। আর কালকের ভিজে ছিল বলে ওখানে।
তো কালকে তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ওই সূর্যমুখী চাষ করেছে, ওটা একটু দেখাবো। তো এখন বেরোবো, বিকেল হয়ে গেছে। আরাধাকে রেডি করিয়ে নিলাম, আর মা বললো একটু পেঁপে কাটি খেয়ে দে তারপরে যা। তো এই দেখো চলো যাবো, ভিডিও ছেড়ে কেউ যেও না, পুরো ভিডিওটা দেখো।
এ কখন আসছো?
সূর্যমুখীর ক্ষেত দেখতে যাব ভাবলাম, কিন্তু আর হলো না। তারপরে মা বলছে আমার একটু স্টেশনে নিয়ে চল না। তারপরে আমি বললাম তাহলে আমি আর সাইকেল চালিয়ে যাব না, তুমি তোমার জামাইয়ের সাথে চলে যাও। দিয়ে বোন আর ওর জামাইবাবু আর আমার মা তিনজনা মিলে চলে গেল হচ্ছে স্টেশনে কী কাজ আছে সেটা করতে, ঠিক আছে। আর এদিকে দেখো আরাধ্যা এই ঠাম্মাটার কাছে ওই তোতা পাখিটা মানে টিয়া পাখিটা রয়েছে, তো সেটাই নিয়ে খেলা করছে, খুব মজা করছিল।
এটা কি? এই তোর মা ইয়ে তুলবে, তুই দাঁড়া, আর দেখ দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এরম দাঁড়া, কামড়াবে না, ধরো আমি যাই যাই তাই এরম সোজা হয়ে দাঁড়া, সোজা, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
ভয় পাবে, ভয় পাবে। তো দেখছি এবার এবার সাহস হয়ে গেছে।
দেবো
না
না না না,
ধর, এই ধর, এই ও ধর, দেখ তো।
ধরবি তো,
এই, দেখ তো, এই, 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 দেখ, পালাচ্ছি, পালাচ্ছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ধরবি আয়, ধরবি আয়, ধরবি আয়।
এই যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই, এই, নুকি।
হুম, লুকিয়ে পড়ে।
আয়, তবে নিয়ে চল যাচ্ছে।
এ কি? এই নিয়ে চল যাচ্ছি, আমি পাখি নিয়ে চল যাচ্ছি, নে যাই, আমি নিয়ে চল যাচ্ছি, নে চল যাচ্ছি।
ধরবি আয়, ধরবি আয়। নাই।
নেই কথা বলতে পার, নেই নেই করতেছে, একটু নিতে পার কোচিং কি হলে তাই না, ঘাড়ে আছে,
ধরবি তো, ধর, ছেড়ে দিলে ধরবি।
যাও যাও গিয়ে ধরো, একটু ধরো ধরো।
আর তোর মার ঘাড়ে থাকবে, এই দেখ।
ও বাবা, ভয় লাগছে, ভয় লাগছে, নি না, নি না।
কিছু
আরে বাবা,
লেগে যাবে।
ল্যাজ ধরিনি, তোর মার কামড়াবে।
বাবা খুব ফোটে তো পাগলি, নখে খুব ফুটছে।
হ্যাঁ, নোকে খুব
যাও একটু নাও মাম্মাম, নাও একটু নাও, একটু নাও।
ধর, ধর, ও ধর, ও ধর, ও ধর।
ল্যাজ ধরিনি, এ ল্যাজ ধরতেছে, কামড়াবে।
মিঠু বল, মিঠু বল, মিঠু বল, মিঠু বল, মিঠু।
এমনি ভয়, কিন্তু ল্যাজটা কেরম ধরতে দেয় না।
সাহস আছে।
হ্যাঁ সাহস আছে কিন্তু। নে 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 নে,
দাদা নিবি তো, দাও না।
আমাদের নাই নাই।
নরম নরম লাগছে, ভয় পাচ্ছে।
আয় আনাজ কাটতে হবে দেখি।
বোন আর মা আর তোমাদের দাদাভাই বললাম না তিনজনে গিয়েছিল, আর আমি আরাধ্যাকে নিয়ে তো দেখলেই ঠাকুমাদের ঘরে একটু টিয়া পাখি নিয়ে খেলছিলাম। আর তারপরে এই যে চলে এসছে, এসে দেখছি কি কিনবে কি কিনবে কি কিনতে গেছিলো না হচ্ছে একটা বক্স কিনতে গেছিলো, তার মধ্যে কি রাখবে না ও যে ও যেহেতু ওই যে পার্লারের কাজ শেখে, তো এর জন্য ওই যে অনেক কিছু কিনেছে, তো তার জন্য সেইগুলো সব হচ্ছে একটা বক্স দরকার যার ভিতরে রাখার জন্য। তো আমি বললাম এইটুকুনি বক্সে হয় নাকি, আর একটু বড় সড়ো দেখে একটা ব্যাগ করতে হয়। তো বলছে পরে পরে দেখা যাবে, এখন তো অল্প জিনিস, তো এখন এটাতে হয়ে যাবে। তো ও এক এক করে বলছিল আর জিনিসগুলো দেখাচ্ছিলো, কিন্তু এত বড় ভিডিওটা রাখলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি একটু স্পিড করে দিলাম। আর এখানে দেখো অনেক রকমের তুলি, তিন রকমের সেট তুলির, সেগুলো সব দেখাচ্ছিলো। আর এটা হচ্ছে পাউডার, ফেস পাউডার, এগুলো সব দেখাচ্ছিলো। আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরে আসছি নেক্সট একটা ভালো ব্লগ নিয়ে। এ বাড়িতে যতদিন থাকবো তোমাকে তো বললাম তোমাদেরকে যে হচ্ছে কি একটু ব্লগ দেওয়ার চেষ্টা করব। এইভাবে আমাকে সাপোর্ট করে আমাকে ভালোবেসে আরও আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাও। Tata guys. গিয়েছিলাম হচ্ছে চপ আর ফুলুর টুলুরু একটু আনতে, তেলে ভাজা। গিয়ে দেখছি দুটো দুটো দোকান, দুটো দোকানই বন্ধ। তো এর জন্য মিষ্টি দোকান থেকে এই যে সিঙ্গারা এনেছি, এটা কিন্তু মিষ্টি সিঙ্গারা না, এটা হচ্ছে এমনি নর্মাল যে সিঙ্গারা, ঝাল সিঙ্গারা। আমাদের নবদ্বীপ ওই সাইডে আবার মিষ্টি সিঙ্গারা কি জানি না, আমাদের ওইদিকে আবার লতিকা বলে। তো লতিকা আর এখানে হয় মিষ্টি সিঙ্গারা, সেম জিনিস কিন্তু দেখতে আলাদা আর কি। ওটা লতিকার মতো হয় আর এটা হচ্ছে সিঙ্গারার মতো হয়। তো যাই হোক, এই যে সিঙ্গারা এনেছি আর মুড়ি মুড়ি নিয়ে নিয়েছি। বোনকে বলেছি অল্প অল্প নিয়ে আসতে, দুটো সব গামলা গামলাই এনেছে। যাই হোক, আর এই যে বাবার জন্য দুই পিস রাখলাম, বাবার মায়ের জন্য। আর এই যে মনার মুড়ি।